আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো। পিছিয়ে নেই বাংলাদেশ জামায়াতে ইসলামীও। দলটি নির্বাচনের আগে ঢাকায় বিশাল জনসমাগম ও শোডাউন করতে চায়। সেই লক্ষ্যে আগামী ১৯ জুলাই ঢাকা চলো কর্মসূচির মাধ্যমে রাজধানীতে বিশাল জমায়েত করার পরিকল্পনা নিয়েছে দলটি। ওই দিন সাত দফা দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ ডেকেছে জামায়াতে ইসলামী। সমাবেশে সব গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা এবং জাতীয় নির্বাচনের আগে সমতাভিত্তিক রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করার সাত দফা দাবি তুলে ধরবে জামাত। সংশ্লিষ্টরা বলছেন, ২৪-এর ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ছোটখাটো দু একটি সমাবেশ হলেও ১৯ জুলাই রাজধানীতে অনুষ্ঠিতব্য সমাবেশটি জামাতের সবচেয়ে বড় সমাবেশ হতে যাচ্ছে। সারা দেশের নেতাকর্মী, সাধারণ মানুষ সহ ১৪ থেকে ১৫ লাখ লোক সমাগমের লক্ষ্য নিয়ে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে দলটি। সমাবেশে বিএনপি, হেফাজতে ইসলাম সহ ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হবে বলেও জানিয়েছেন দলটির দায়িত্বশীল নেতারা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের মাত্র ৪ দিন আগে নির্বাহী আদেশে সন্ত্রাসী সত্তা হিসেবে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করা হয়। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে নানারকম কর্মকাণ্ডের মাধ্যমে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে দেশের রাজনীতিতে দীর্ঘদিন কোণঠাসা থাকা দলটি। রাজনৈতিক, সামাজিক, কূটনৈতিক ও সাংগঠনিক সহ চতুর্মুখী তৎপরতায় ব্যস্ত সময় পার করছে জামাত। এরই মধ্যে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা সহ নির্বাচন কমিশনে নিবন্ধনও ফিরে পেয়েছে দলটি। সর্বশেষ গত শুক্রবার রংপুরের জনসভা থেকে আগামী নির্বাচনে রংপুর বিভাগে জামাতের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থীদের মঞ্চে তুলে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। তবে দীর্ঘদিন নির্জীব থাকার পর ১৯ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য সমাবেশ থেকে জামাত তৃণমূল নেতাকর্মীদের কী বার্তা দেবে তাই এখন দেখার অপেক্ষায় রয়েছে জনগণ। Syed Nowshad, Bijoy TV, news desk.